রিভিউতে আমরা গিয়েছিলাম গাইবান্ধা জেলার সাদুল্লাপুরের নতুন এক ক্যাফেতে, যার নাম হাটখোলা ক্যাফে। এই জায়গার লোকেশন কোথায়, কিভাবে আপনারা আসবেন, তার A to Z নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। সব গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে এতক্ষণে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝেই ফেলেছেন। গাইস, আজকে আমরা যাবো সাদুল্লাপুরের নতুন এক ক্যাফেতে। ফার্স্ট টাইম আলোচনা করা হবে ওই জায়গার লোকেশন নিয়ে। আপনারা যে যেখান থেকে আসেন না কেন, ফার্স্ট টাইম আপনাদের চলে আসতে হবে সাদুল্লাপুর মেইন মোড়ে। মেইন মোড় থেকে আবার সোজা ঢুকে পড়বেন মাদারগঞ্জ রোডে, পর সোজা চলে আসবেন মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে। থেকে আবার একটু সামনে গেলেই পেয়ে যাবেন একটা তালের গাছ। এই জায়গাটির নাম আবার হচ্ছে তালতলা। এখান থেকে যদি একটু বাম দিকে লক্ষ্য করেন তাহলেই পেয়ে যাবেন সেই ক্যাফে, হাটখোলা ক্যাফে, যা উদ্বোধন করা হয় জানুয়ারির 2 তারিখে। যার লোকেশন সাদুল্লাপুর মেইন মোড় থেকে সোজা চলে আসতে হবে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে, তারপর চলে আসতে হবে তালতলার মোড়ে। এক কথায় সাদুল্লাপুর গরুরহাটে এর অবস্থান। এই ক্যাফের প্রতিটি কোনায় লুকিয়ে আছে এক অন্যরকম সৌন্দর্য। এখানে পোড়া চা, পোড়া রুটি, কফি, এক কথায় বলতে গেলে যত প্রকারের চার আইটেমগুলো আছে আর কি, সবকিছুই পাবেন এই ক্যাফেতে। রাতের লাইটিং এ এই ক্যাফের সৌন্দর্য এক কথায় অন্যরকম। এমন পরিবেশে 1 মিনিট কাটানো যেন এক অন্যরকম অনুভূতি। এক কাপ কফি আর এমন পরিবেশ, জীবনটা আর একটু মিষ্টি হয়ে যাক। নিজের সাথে একটু সময় কাটানোর সেরা জায়গা এটি। এখানে কফির সুগন্ধ আর পোড়া চায়ের স্বাদ মিশে একাকার। লাইটিং এর সৌন্দর্যের এই পরিবেশ আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। ক্যাফেতে বসলে সময় যেন থমকে যায়। কাজের চাপের মাঝে এমন ক্যাফে খুঁজে পাওয়া যেন এক স্বপ্ন। কফি আর আপনার পছন্দ চায়ের চুমুক দিতে দিতে এই ক্যাফের রাতের সৌন্দর্য উপভোগ করুন। এই ক্যাফের আরো অনেক মডিফিকেশন করা বাকি আছে, যা আমরা শুনতে পেলাম। আর একটা জিনিস গ্যাপ আছে, সেটা হচ্ছে মেনু কার্ড, সেটাও নাকি তারা করতে দিছে। মেনু কার্ডটিও দু একদিনের ভেতরেই পাওয়া যাবে। ফ্যামিলি এবং বন্ধু বান্ধবদের সাথে ভালো একটা সময় পার করতে পারবেন এই ক্যাফেতে। আর বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পছন্দ করেন, ফ্যামিলি নিয়ে একটু দূরে কোথাও গিয়ে চার আড্ডা দিতে চান, তারা নিঃসন্দেহে চলে আসতে পারেন এই হাটখোলা ক্যাফেতে। পরিবেশটা নিরিবিলি আছে, অবসর টাইমে সময় পাস করার জন্য আপনারা নিঃসন্দেহে চলে আসতে পারেন এই হাটখোলা ক্যাফেতে। গাইস, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটা কিন্তু গাইস এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তো গাইস, আল্লাহ হাফেজ।